ছোট্ট ছুটি কাটানোর জন্য digha বাঙালির চিরপরিচিত এক ডেস্টিনেশন। আমরা সেখানে যাওয়ার জন্য সিমলা, কুলু মানালি, কাশ্মীর কিংবা শিলংয়ের মতো অনেকদিন আগে থেকে অত প্ল্যান করে যাই না। অজস্র হোটেল আছে এই ধারণায় বুক ঠুকে আমরা অনেকে হোটেল বুক না করেই চলে যাই। তারপর গিয়ে দেখি উইকেন্ডে কোনো হোটেলের ঘর পাওয়া যাচ্ছে না, আর পেলেও ডবল চার্জ দিতে হয়। তাহলে এমন কোনো প্রতিষ্ঠানের কথা জেনে রাখা ভালো নয় কি? শুধু মুনাফাই যাদের একমাত্র উদ্দেশ্য নয়, তাই তো তাদের হোটেলে বছরের 365 দিন একই রেট থাকে। তাও আবার অন্যান্য হোটেলের তুলনায় 3 ভাগের 1 ভাগ চার্জ দিয়ে যদি পেয়ে যান এরকম একটা হোটেল, তাহলে কেমন হয়? আজকের ভিডিওতে আপনাদের সেরকম একটি হোটেলের সন্ধান দেব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই হোটেলটি হলো আসলে একটি হলিডে হোম এবং যার তার হলিডে হোম নয়, খোদ কলকাতা পুলিশের হলিডে হোম। তবে দর্শক বন্ধুরা, অনেকে ভাবতে পারেন কলকাতা পুলিশের হলিডে হোমের ভিডিও দেখে আমাদের কি লাভ? লাভ আছে, কারণ কলকাতা ও পশ্চিমবঙ্গ পুলিশের কর্মী অফিসাররাই শুধু নয়, যে কোনো পর্যটকই ওই হলিডে হোমের রুম বুক করে থাকতে পারে। হলিডে হোমটি ওল্ড দীঘার বিশ্ব বাংলা বিচ থেকে হাঁটা পথে 3-4 মিনিটের রাস্তা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে দীঘালি ওয়ান হোটেল আছে তার ঠিক পিছন দিকেই এর লোকেশন। এখানে থাকার অনেকগুলি লাভ আছে। বিচের এত কাছে, তবু নির্জন কোলাহলমুক্ত পরিবেশ, নিজস্ব বাগান ও গাছপালাময় পুকুর ঘেরা জায়গায় অবস্থিত এই হলিডে হোম। এর ঘরগুলি বেশ বড় বড় সাইজের, অন্য বাণিজ্যিক লজ হোটেলের মতো ছোট ছোট নয়। পরিষ্কার পরিচ্ছন্ন, সোফা, কার্পেট, প্রশস্ত জানালা সবই পাবেন। এসি ও নন এসি উভয় রকমের রুমই পাবেন। শীতকালে এসি চলে না বলে এসি রুমে থেকেও নন এসির ভাড়া দিয়ে সুন্দর ছুটি কাটাতে পারবেন।
বন্ধুরা, এটা আমরা এখন এসেছি মাতৃভবন হলিডে হোমে। দেখুন, এটা ভিআইপি রুম। এইটা মাতৃভবনের ভিআইপি রুম। এই রুমটারও আয়তন বেশ বড়, খাটটা যথেষ্ট বড়। স্বামী স্ত্রী তিনজন বাচ্চা, তাছাড়া তিনজন অ্যাডাল্টও এই খাটে খুব ভালোভাবে শোয়া যাবে। জানলা থেকে আপনারা চারদিকে প্রচুর গাছপালা, বাগান এইসব দেখতে পাবেন। এই মাতৃভবনে শুধু বিল্ডিং ছাড়াও একটা সুন্দর বাগান আছে, বাগানে অনেক রকম গাছপালা আছে, সেটাও দেখতে পাবেন।
আচ্ছা, এখানে রুমে একটা সুন্দর এলইডি টিভি আছে, তার সাথে আছে একটা ভালো সোফা, দুটো সুন্দর র্যাক দেওয়া আছে, একটা ফ্যান আছে,
এটা ফোল্ডিং, না দুটো ফ্যান আছে, একটা সল্টে গেছে।
ও একটা ফ্যান, হ্যাঁ দুটো ফ্যান আছে, একটা এসি আছে।
আর এটাকে ফোল্ডিং করে দিলে দুজন ঘুমাতে পারবে।
ও এটা সোফা কাম বেড।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা সোফা কাম বেড, ফোল্ড করে দিলে দুজন এতে ঘুমোতে পারবে। তাহলে এই রুমে প্রায় তিনজন, দুজন, পাঁচজন শোয়া যেতে পারে। এখানে অনেকগুলো সুইচ আছে, সুইচ বোর্ডে চার্জিং প্লাগ পয়েন্ট আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, বাথরুমটা একটু দেখিয়ে দিই। বাথরুম হলো যথেষ্ট বড়, ঝকঝকে সুন্দর। এখানে ওয়েস্টার্ন টাইপ কমোড আছে, হ্যান্ড শাওয়ার আছে, এখানে শাওয়ার আছে, এখানে আছে দুটো কলের মুখ, এখানে আছে বেসিন। অত্যন্ত ঝকঝকে তকতকে রুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্লোরগুলো টাইলস দেওয়া আছে সুন্দর। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এসি আছে এবং বিছানা এতটা বড়, তার সাথে আবার সোফা কাম বেড, আপনারা দুজন এক্সট্রা শুতে পারবেন এতে। এইটা হলো ভিআইপি রুম। এইটা আপনাদের কি এসি না নন এসি?
সব এসি, আমাদের কোনো নন, সব এগুলো
এসি। আচ্ছা, এটা চলে, এই যে এখানে দরজায় লেখা আছে দেখছেন, Kolkata police cooperative bank limited, room number 204। এই রুমটা আপনাদের একটু দেখাচ্ছি।
বাথরুম দেখেন,
টিভি আছে,
এসি আছে, সব আছে,
এসি আছে, পাখাও আছে, দুটো প্লাস্টিক চেয়ার আছে, টি টেবিল আছে। বেডটা যথেষ্ট বড়, তিনজন শোয়া যাবে, তিনজনের শোয়ার মতো বেড। বেশ ধপধপে সাদা বিছানা আছে, তিনটে বালিশ দেওয়া আছে। এদিকে জানলা আছে, জানলার পর্দা সরালে গাছপালা দেখা যাবে। এখানে সংলগ্ন বাগান আছে।
সামনেও জানলা আছে।
আচ্ছা, একটা টিভির নিচে টিভি আছে, একটা টিভির নিচে ওয়ার্ডরোবও আছে। আর বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের। বাথরুমে বেসিন আছে, আয়না দেয়া আছে, এদিকে কমোড সিস্টেম আছে, ওয়েস্টার্ন টয়লেট, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে, শাওয়ার আছে। সুন্দর রুম, প্রচণ্ড পরিষ্কার, বাথরুমটা তো ভালো রকম পরিষ্কার। ঘরের মেঝেও ঝকঝকে তকতকে, দেয়াল সাদা রং করা আছে, চার্জিং পয়েন্ট আছে এখানে, ফোন চার্জ দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। এই জায়গাটা পরে। আচ্ছা, এখানে আছে ওই গ্যাস ওভেন রাখার জায়গা, রান্না বান্না করা যাবে, তার জন্য এখানে ওই সিঙ্ক বেসিন আছে। এই জায়গাটা একটা স্পেস আছে বেশ ভালো।
ওইখানে আছে কোনো সবজি, থালা বাসন ইত্যাদি ধোয়ার জন্য কল। এই স্পেসটার মধ্যেই দুটো জানলা আছে কিচেন স্পেসের মধ্যে। এই কিচেন স্পেসটা ছাড়িয়ে এলেই রুমের সামনে রয়েছে এটা একটা ডাইনিং বা সিটিংয়ের বেশ বড় জায়গা।
বসে খাওয়া দাওয়া করতে গল্প করতে পারবে।
হ্যাঁ, বসে খাওয়া দাওয়া, গল্প গুজব সবই করতে পারবেন। এটা একটা বেশ বড় সড়ো স্পেস আছে। এই
আর একটা বাড়তি সুবিধা আছে যেটা অন্য বাণিজ্যিক হোটেলে আপনাকে করতে দেবে না, সেটা হলো নিজের পছন্দ মতো রান্না করে খাওয়া। রান্নার জায়গাও পেয়ে যাবেন এখানে। গ্যাসের ওভেনের ব্যবস্থাও এরা করে দেবেন। ছোট বড় যেমন হোক, গ্রুপে গিয়ে যদি অল্প খরচে থাকার ব্যবস্থার সাথে রেঁধে বেড়ে খাওয়া যায় তাহলে আর কি চাই। এ তো সত্যিই সোনায় সোহাগা। এরকম একটা জায়গার সন্ধান জানা থাকলে কত কম খরচে বারবার ছুটি কাটাতে পারবেন ভেবে দেখুন। বন্ধু বান্ধব, আত্মীয় সবাইকে দিতে পারবেন এর রেফারেন্স। আর ফোন নম্বর তো আমি দিয়েই দিচ্ছি। অনায়াসে ফোনপে কিংবা গুগল পেতে সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বুক করে রাখুন না একটা নিশ্চিত নিরাপদ জায়গা। আমি আপনাদের ম্যাপে বিচ থেকে যাবার রাস্তা এঁকে দেখিয়ে দিচ্ছি। আর ম্যানেজারের মুখ থেকে শুনে নিন কত রকমের রুম পাওয়া যাবে আর তাদের ভাড়াই বা প্রতিদিন কত করে।
এখন এই মাতৃভবন হলিডে হোমের ম্যানেজার সাহেব আছেন, তো আমরা তাকে কয়েকটা প্রশ্ন আপনাদের জ্ঞাতার্থে জিজ্ঞেস করছি, যার থেকে আপনারা কী ধরনের রুম আছে, তার ট্যারিফ কীরকম জেনে নিতে পারবেন। তো নমস্কার ম্যানেজার বাবু, তো আপনার হোটেলে কি কি ক্যাটাগরির রুম আছে একটু বলবেন?
নমস্কার। আমাদের একটা রুম আছে 6 বেডের, দুটো খাটের, ওটা আপনার 6 জন থাকতে পারবেন।
হুম হুম হ্যাঁ
আর একটা ভিআইপি রুম আছে, ওটাতে 5 জন থাকতে পারবেন।
হ্যাঁ হুম
আর সিঙ্গেল রুমগুলোতে 3 জন করে থাকতে পারবেন। ইন টোটাল 8টা রুম আছে,
মানে আপনাদের যে রুমগুলোকে সিঙ্গেল বলা হচ্ছে তিনজন থাকা যাবে, তিনজন অ্যাডাল্ট প্রমাণ বয়স্ক লোক থাকতে পারবেন।
3 জন থাকতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
তো এই রুমগুলোর কোনটার কি চার্জ আছে একটু বলবেন?
আমাদের সিঙ্গেল রুমগুলো আপনার নন এসি রুম আছে 600 টাকা করে, আর এসিতে আপনাদের পুলিশ পার্সনদের জন্য 800 টাকা, পাবলিকের জন্য 1000 টাকা এসি।
হুম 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 আর ওই ভিআইপি রুমটার ক্ষেত্রে?
ভিআইপিটার মধ্যে নন এসিতে আপনার 1000 টাকা, আর এসিতে আপনার 1500 টাকা।
হুম ও মানে ওই একই রুম যদি এসি না নেয় তাহলে 1000 টাকা, আর এসি অন করে দিলে আপনারা 1500 টাকা নেবেন, রুমটা একই থাকবে।
1000 টাকা, আর 1500 টাকা একই থাকবে।
আচ্ছা ঠিক আছে। বলছি এই আপনাদের বুকিং করতে গেলে কি অনলাইনে বুক করা যায় নাকি ফোন করে?
ফোন করলেন, আমরা আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, তারপরে এখান থেকে আপনাকে হোয়াটসঅ্যাপে বুকিং স্লিপটা পাঠিয়ে দেবো।
হুম হ্যাঁ, তো টাকাটা কি আপনাদের ফুল দিতে হয় না হাফ দিতে হয়? কি ধর হাফ এখানে এসে দেবে।
হাফ দেবেন আর হাফ এখানে এসে দেবেন।
আচ্ছা বলছি এই যে মাতৃভবন হলিডে হোম, এটা পুলিশ কর্মী এবং পাবলিক যে কোনো লোকই বুক করতে পারে?
হ্যাঁ, এটা কলকাতা পুলিশের সিসিএস ব্যাংক তো, ওর জন্য ব্যাংকের মানে তো জনসাধারণকে নিয়ে তো অ্যাকাউন্টটা, জনসাধারণেরও মানে ইয়েতে অ্যালাউ আছে এবং পুলিশ পার্সনের জন্য একটা কনসেশন আছে আর কি।
হুম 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 কনসেশন আছে।
হুম।
তো এই এই কনসেশন কি কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশ উভয়ের ক্ষেত্রেই?
উভয় ক্ষেত্রে।
এবং এই কনসেশনটা এই রুম প্রতি কত টাকা এটা একটু বলবেন?
রুম প্রতি বললাম 800 টাকা আপনার এসিতে, মানে পুলিশ পার্সনের জন্য, আর নন এসিতে আপনার 500 টাকা করে।
হুম, হ্যাঁ, তাহলে কি মানে জনসাধারণের চেয়ে ওটা 200 টাকা কম হচ্ছে না 100 টাকা?
নন এসিতে 100 টাকা বেশি হচ্ছে, আর এসিতে আপনার 200 টাকা বেশি হচ্ছে সাধারণের ক্ষেত্রে।
হ্যাঁ, বেশি হচ্ছে সাধারণের ক্ষেত্রে। ও, পুলিশ পার্সন হলে ওই 100 টাকা এবং 200 টাকাটা ছাড় আছে।
এটা আমাদের 12 মাসই ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, বলছি আপনাদের এখানে তো দেখালেন একটা সুন্দর জিনিস দেখলাম যে রান্না করে খাবার মতো ব্যবস্থা আছে।
হুম হুম,
কেউ যদি ফ্যামিলি এসে নিজেরা বাজার করে রান্না করে খেতে চায় খেতে পারবে?
খেতে পারবে অলরেডি।
আচ্ছা, সেক্ষেত্রে গ্যাস তো একটা লাগবে, গ্যাসের।
ওটা গ্যাসটাকে আপনাকে বাইরে থেকে আনতে হবে, যেটা কিলো হিসাবে যত খরচা হবে
হ্যাঁ, সেটা কি এই আপনাদের এখান থেকে কোনো কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ফোন করে দিলে কেউ দিয়ে যাবে?
এখানে এসে দিয়ে যাবে, আপনাদেরকে আর বাইরে যেতে হবে না।
ও, তাহলে রেঁধে খেতে পারবে।
খেতে খেতে
আর আপনাদের এখানে নিজস্ব হলিডে হোমের নিজস্ব কোনো রেস্টুরেন্ট আছে কি এখানে?
না না, আমাদের কোনো ক্যান্টিন নেই।
তাহলে ফুল হচ্ছে মানে শুধু লজিং, ফুডিংটা নেই।
লজিং ফুডিংটা নেই, এটা হলিডে হোম তো, যে যে রান্না করে পার্সোনাল রান্না করে খাওয়া দাওয়া করতে পারে।
আর হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারবে।
হুম,
আর এই এমনি চা ব্রেকফাস্ট এগুলোও কি বাইরে খেতে হয়?
আপনারা এখানে বলে চা ব্রেকফাস্টটা এখানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, মানে পেয়ে যাবে, এখানে লোক দিয়ে যাবে কেউ বাইরে থেকে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ফোন করলে আপনারা রুমে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, খাবারও কি বাইরে থেকে ফোন করলে দিয়ে যায় এরকম সিস্টেম আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এখান থেকে ওই যারা খাবার সার্ভ করে, মানে বাইরে থেকে সার্ভিস দেয় খাবারের, ফুড ডেলিভারি।
হুম, হয়তো বাজারে যেটা চলছে 10-20 টাকা সার্ভিসের জন্য বেশি নেবে।
ও, তার মানে এখানে বসে আপনাদের কাছ থেকে কারো কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ফুড ডেলিভারির জন্য ফোন করলে লাঞ্চ ব্রেকফাস্ট সবই পেয়ে যাবে ঘরে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে রান্নার জায়গাটা দেখলাম, ওটা তো মোটামুটি ধরুন একটা জায়গা আছে, যদি দুজন ফ্যামিলি রান্না করতে চায় সেক্ষেত্রে আলাদা আছে, অন্য আরও রান্নার জায়গা আছে?
হুম হুম, আলাদা আছে। হুম, না না,
ও, তাহলে তো কোনো অসুবিধেই নেই। ঠিক আছে, তাহলে আপনার একটু ওই কার্ড আর ফোন নাম্বারটা একটু দিন।
দিচ্ছি।
ঠিক আছে, তাহলে thank you.
আরও একটা বিষয়, যারা নিজেরা রান্না করে খেতে চান না তারা এই হলিডে হোমে বসেই ফুড ডেলিভারি অ্যাপসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের অর্ডার করতে পারে, কোনো নিষেধ নেই। তাছাড়া আরও একটা কথা বলে দিই, দীঘায় বহু জায়গায় আপনারা খেয়েছেন, কিন্তু দীঘালি ওয়ানের রান্না খেলে ভুলতে পারবেন না। স্বাদে, পরিষ্কার পরিচ্ছন্নতায়, আন্তরিকতায় দীঘালি ওয়ান অবশ্যই বেস্ট। আপনি অনায়াসে কলকাতা পুলিশের এই হলিডে হোম মাতৃভবনে থেকে দীঘালি ওয়ানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। আমরা কথা বলে দেখেছি, বাইরে থেকে দীঘালি ওয়ানের রেস্টুরেন্টে গিয়ে খাবার কোনো প্রতিবন্ধকতা নেই। তো আর অপেক্ষা কিসের? আপনার পরের ছুটি কাটাতে দীঘা এলে থাকা খাওয়া নিয়ে একেবারেই নিশ্চিত হয়ে চলে আসতে পারেন এই হলিডে হোমে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন, আর বন্ধুদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে শেয়ার করতে ভুলবেন না।
যত বেশি শেয়ার হবে আমাদের চ্যানেলে তত বেশি বাজেট হোটেলের সন্ধান দেব আপনাদের। যারা ফেসবুকে ভিডিও দেখছেন তারা ইউটিউবে গিয়ে Duronto Eagle কথাটি লিখলেই আমাদের চ্যানেলটি দেখতে পাবেন। চ্যানেলটি ওপেন করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখলেই আমাদের আপলোড করা এরকম সমস্ত ভিডিও দেখতে পাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए। सब्सक्राइब।
करने के बाद ना घंटी बजा देना, ताकि मैं जब भी कोई नया वीडियो अपलोड करूँ तो तुम्हारी फोन की भी घंटी बजे।
दोस्तों, ये वीडियो मजेदार।